বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকের এই খেলায় এখানে যারা যারা দেখতেছেন সবাই কিন্তু আমাদের এলাকার ভাই ব্রাদার এবং ভাতিজারা সবাই কিন্তু একসাথে খেলার একটা আয়োজন করা হয়েছে। তো এই খেলায় কিন্তু আমাদেরকে যে হৃদয় আছে, হৃদয়ের দায়িত্ব দেওয়া হয়েছে রেফারির, আর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি মাইক নিয়ে, মাইকে যেমন একটু কমিটি, কমিটি না, ভাষ্যকারের মতো একটু কথাবার্তা বলবো। তো এই পর্যায়ে আমি কয়েকটা কথা বলতে চাই গুরুত্বপূর্ণ। তো খেলা মানে হয়েছে আনন্দ, ঠিক আছে? তো খেলা যদি না থাকতো আসলে মানুষ আনন্দটাই পাইতো না খুঁজে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা দেখি সবসময় খেলা নিয়ে ব্যস্ত থাকে মানুষ। তবে আমাদের এলাকায় অনেক সময় দেখা গেছে সিগারেট থেকে লইয়া গাঞ্জা, তারপরে আরো অনেক কিছু সেবন করে, যে এই যে মাদক আসক্ত হয়ে যায়, এই যে এই কালচারের পোলাপানগুলো। তো আমি মনে করি যে খেলায় যদি থাকে তাহলে কিন্তু মাদকের মধ্যে তারা মনটা কম যাবে, একটা পোলাপান নষ্ট হবে না। তো আমি মনে করি যে খেলাই সবচেয়ে বেশি ভালো, খেললে অনেকটাই উপকারিত হয়। আর কোনো সময় এই লাইনে যাই। তবে আজকের এই অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবেই কিন্তু পরিচালনা করা হবে। আমরা এখানে আছি, যথেষ্ট চেষ্টা করব এটা নিয়ন্ত্রণ করার জন্য। তো আজকে হ্যাঁ, খেলায় শক্তি, খেলায় বল, মাদক ছেড়ে খেলায় চল। তো আসলে একটা কথাই আছে যে এরকমই যে মাদকের বিষয় তো আপনারা সবাই জানেন যে মাদকটা কি পরিমাণ ক্ষতি করে যুবকদের। তো আজকের আমরা আর কিছু বলবো না, তবে আরেকটা কথা বলতে চাই তাদেরকে, যে এখানে তোমরা খেলতে আসছো, তোমাদের জন্য দোয়া করি, খেলো ভালো করে। এখানে যারা যারা খেলতেছেন খেলেন, সমস্যা নাই, কিন্তু ঝগড়া বিবাদ থেকে একটু দূরত্ব থাকবেন, ঠিক আছে? সবাই খেলাধুলা করবেন যাতে কারো ক্ষতি না হয়। যে একটা আছে যে এই শট লাগে গিয়ে ঠ্যাঙের মধ্যে, ঠ্যাং অনেক সময় দেখা গেছে পা ভেঙে যায়, হাত ভেঙে যায়। তো এটা সবাই বিরত থাকবেন, ভালোভাবে খেলবেন, এটাই আমি আশা করি। ধন্যবাদ সবাইকে। আর হৃদয় কিছু কথা কইব, নিয়ম নীতি আছে, এটা হয়তো সবাই জানে। তো নিয়মের মধ্যে কিন্তু খেলাটা হবে ইনশাল্লাহ। তবে আমি মনে করি এইখানে রেফারি থাকবে, তোমরা যারা আছো ক্যাপ্টেন, ক্যাপ্টেনের সাথে কথা বলবে রেফারি, ঠিক আছে? আর যারা ডিফেন্স মানে ক্যাপ্টেন ছাড়া ওদিক কেউ কথা বলবেন না, যা কিছু হয় না কেন মাঠের মধ্যে, তো তোমরা কেউ কথা বলবে না। রেফারি আছে, রেফারি যা সিদ্ধান্ত নিবে, রেফারির সিদ্ধান্ত হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে? তো আমি মনে করি রেফারিকে সম্মান করবা, রেফারি যাই করে না করে সবকিছু বিবেচনার মধ্যেই করবে, ঠিক আছে? আর এখানে ঝগড়া করা যাবে না, ঠিক আছে? তোমরা যদি কোনো কৈফিয়ত থাকে, আমি আছি অথবা রেফারি আছে, ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন আমরা এটা একটা বিবেচনা করে দেখবো। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, আচ্ছা, খেলা শুরু করে দে, আমি চালু করে দিই।
এই যে।
বল ধর, বল ধর।
আমরা এখানে তিনজন আছি, তবে আমরা তিনজনে কিন্তু আমরা এখন চ্যাম্পিয়ন ট্রফিটা তাদের হাতে তুলে দিব, বাসিরউদ্দিনের হাতে তুলে দিব।
সবাই ধরো, সবাই ধরো। ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি।